বুদ্ধি খাটিয়ে কাজ করলে অসাধ্য কাজকেও কিন্তু সাধ্যের মধ্যে করা যায়। তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। আর প্রথমে কি জানো তো, মানুষ আজকাল না মানুষকে মানুষ বলে গণ্য করা একদম ভুলে গেছে। মানুষের মধ্যে মানসিকতাটা একদমই হারিয়ে গেছে। শুধুমাত্র ভালো ভালো পোশাক পরলে আর কথা বললেই কিন্তু সে ভালো মানুষ কখনোই হতে পারে না। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আবারও দেখো নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা দেখো শুরু করেছি, বাইরেটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো পুরো অন্ধকার, মানে এখনও 5টাও বাজেনি, এখন 4:30 বাজে। সেই 4:30-এর সময় উঠে নিয়ে আমি ঘরের সব কাজ শুরু করছি, কারণ একা হাতে সবটাই সামলাতে হয়। বাসি কাজ, রান্নাবান্না, ছেলেকে স্কুলের জন্য রেডি করা, তারপরে সব কাজ A to Z, ঘর দোর পরিষ্কার করে রেখে যাওয়া, সব কিছুই কিন্তু আমাকে সব করে যেতে হয় এইটুকুনি টাইমের মধ্যেই। আর বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। কাছে দূরে দেশে বাইরে ঘরে যেয়ে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর ঠাকুরের কাছে প্রার্থনা করি প্রত্যেকটা মানুষ যেন সুস্থ থাকে এবং ভালো থাকে। আর আজকে ছোটো ননদের বরকে ছুটি দিয়ে বাড়ি নিয়ে এসছে, একটু ভালো আছে কিন্তু রেস্টে থাকতে বলেছে। এই খবরটাও তোমাদেরকে জানিয়ে দিলাম, কারণ তার অসুস্থতার খবরটা আমরা জানিয়েছিলাম, তাই সুস্থতার খবরটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো সকাল সকাল উঠে দেখো আমি জল চলে এসেছে, এখন 5টা বেজে গেছে, 5টা বাজলেই কলে জল চলে আসে। তারপর বাসন টাসন ধুয়ে জল ভরে উঠান ঝাড়ঝুড় দিয়ে সব কাজকর্ম সেরে কিন্তু নিলাম আমি। তো আমাদের পাশের ঘরে আমার পিসি শাশুড়ি, আমার শাশুড়ি মা আর কাকি শাশুড়ি মা তিনজনে মিলে গল্প করছে। ওরা ননদ ভাই বউরা ওদের মনের যত সব গল্প আছে সব কিন্তু করছে। যেমন আমরা আমাদের ননদ ভাই বউরা এক জায়গায় হলে সবাই মিলে গল্প আড্ডা দিই, তো তেমনই তারাও দিচ্ছে। তাদেরও যেহেতু বয়স হয়ে গেছে বলে তো এই না তারা কখনোই কোনো মজা আনন্দ করতে পারবে না, সব কিছু থেকে বাতের খাতায়, কিন্তু না, সবসময় সবারই সব স্পেস দরকার হয়। তাদের এখন মনে দুঃখে দুটো হাসি খুশির কথা বলুক, তারাও গল্প করুক, ভালো লাগে, তাই না? প্রত্যেকটা মানুষ যদি নিজে নিজে স্পেস পায়, নিজের স্বাধীনতা নিজের কাছে থাকে না, তাহলে খুব ভালো লাগে। আর তারা কেন বা করবে না, তাই না? তারা বয়স্ক বলে এমন না যে তার বয়স হয়ে গেছে তারা কোনো গল্প আড্ডা দিতে পারবে না, কেন? প্রত্যেকটা মানুষেরই স্বাধীনতা আছে। বাচ্চারা বাচ্চাদের সাথে খেলবে, বড় মানে আমাদের বয়সী মেয়েরা, আমরা আমাদের যেমন পাড়ার বউরা বউদের সাথে গল্প করি, শাশুড়িরা শাশুড়িদের সাথে গল্প করে, তাই না? প্রত্যেকটা মানুষেরই কিন্তু কথা আলাদা আলাদা থাকে, তো সেইভাবে করছে। তাই তোমরা কেউ কিছু মনে করো না বন্ধুরা, একটু মানিয়ে নিও যদি আওয়াজ যায়। আর এখানে দেখো আমি অন্ধকার, পুরো রাস্তা অন্ধকার, উঠোন ঝাড় দিচ্ছি। একদিকে ভয়ও করছে, একদিকে আবার ভয়কে মানে পেছনে রেখে কাজও করতে হচ্ছে। যে ভয় পেয়ে যদি ঘরে বসে থাকি তাহলে আমার দেরি হয়ে যাবে, আমার অন্যান্য কাজ যেগুলো আরও আছে সেগুলো কিছুই হবে না। তাই বলি প্রত্যেকটা মানুষ যখন পাড়ায় ঘুমোয়, আমি তখন উঠে নিশাচর প্রাণীর মতো সব কাজ বাজ সেরে রেখে আমাকেও বেরোতে হয়। কিন্তু কী করবো বলো, উপায় নেই। আমিও চাই যে প্রত্যেকটা বাড়ির বউর মতো বাড়ি থেকে সংসারে সব কাজকর্ম করে স্বামী সন্তানের মুখে, বাড়ির লোকের মুখে হাসি ফুটিয়ে তাদের যা ভালো লাগা, ভালো লাগা খারাপ লাগা সব কিছু তালে তাল মিলিয়ে করার। কিন্তু প্রত্যেকটা বাচ্চার কাছে মানে বাচ্চাদের একটা চাওয়া পাওয়া থাকে তাদের বাবা মার কাছ থেকে। হ্যাঁ, প্রত্যেকের বাবা হয়তো কাজে বাইরে যায়, কিন্তু মায়েরা তো অনেকে ঘরে থাকে। কিন্তু আমার মাম্মাম গোগলেরও খুব কষ্ট হয় জানো তো, মাম্মাম যদি ছুটির কথা বলে কী যে আনন্দ পায় যে মা তোমার কবে ছুটি। আর মাম্মাম খালি একটা কথা বলে, মা তুমি কবে কাজ বন্ধ করবে, কবে কাজ বন্ধ করবে, তোমার এত শরীর খারাপ তুমি পারো না, তাও তুমি কাজে যাও। আমি কী করবো বাবা, কাজ তো আমাকে করতে হবে। আমি সংসারের মায়া জালে এমনভাবেই জড়িয়ে গেছি যে সেখান থেকে বেরোনোর আমার উপায় নেই। কারণ বাবা, তোমার বাবার যা ইনকাম, সেখান থেকে আমাকে তো তাকে পাশে সাপোর্ট এসে দাঁড়াতেই হবে, তাই না? আমি না দাঁড়ালে কে দাঁড়াবে? আর আজকালকার দিনের বাজারে যা খরচা, দুটো বাচ্চাকে মানুষ করা, তাদের পড়াশুনো শেখানো, খেলাধুলো, সব কিছু তো একটা মানুষের কাঁধে, তাই না? তার কাঁধে কাঁধ মিলিয়ে যদি তাকে আমি একটু হেল্প করে তাকে একটু মানে নিরাপদ দিতে পারি, নিরাপদ জায়গায়। কেন দেখো, মাথায় টেনশান নিলেই যে মানুষ, আর ওর হাই প্রেশার, ওকে টেনশান একদমই দেওয়া যায় না। তো আমি সবসময় যেন চেষ্টা করি, যেমন বিয়ের সময় যে কথা দুজনে মিলেই নিয়েছিলাম যে এই সুখে দুঃখে হাসি কান্না সব সময় কিন্তু স্বামীর পাশে থাকবো। তো আমি চেষ্টা করি সব কিছুতেই তার পাশে থাকার, যে না হাসি মজা আনন্দের সময় তার পাশে আছি, তার দুঃখের সময় তার বিপদের সময় তার পাশ থেকে সরে যাবো এরকম কখনোই করি না। তো সেও আমার পাশে এইভাবেই থাকে, কখনোই কোনো কষ্ট হয় না। তাই দুজন দুজনকে ভালোভাবে বুঝি বলেই কিন্তু দুজন দুজনের বন্ডিংটা এতটাই ভালো যে কখনো কোনো প্রবলেম হয় না। যা প্রবলেম আসে দুজনে মিলে সলভ করে নিই। আর এখানে দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে। জামা কাপড় কাচার পরে আমি সেগুলোকে মেলে দিয়েছি, স্নান করে চলে এসেছি। এখন গিয়ে পুজো দেবো, পুজো দিয়ে ভাত বসিয়ে গোগলকে রেডি করব। গোগলের আজকে স্কুল আছে। তো ভাবো বন্ধুরা, 4টে থেকে 8টার মধ্যে আমাকে সব কাজ A to Z একা হাতে করে নিতে হয়। কতটা যে কষ্ট হয়, কষ্ট হয়। আমারও মাঝে মাঝে ইচ্ছে করে আমি সব বন্ধ করে চুপচাপ শুয়ে থাকি, আর ভালো লাগে না। আমারও তো একটু ইচ্ছা করে শুয়ে বসে দিন কাটাতে, কিন্তু উপায় নেই, কী করবো, তাই না? তাই তোমাদের কাছে বলি বন্ধুরা, তোমরা একটু আমাকে প্লিজ সাপোর্ট করো, যাতে আমি আমার সন্তানের আশাগুলো পূর্ণ করতে পারি। তাই বলে মা তুমি চিন্তা করো না, আমার মাম্মাম গোগল বলে, আমার বড় বলে যে তুমি চিন্তা করো না, তুমি যেদিনকার নিজের সফলতা পাবে সেদিন তুমি আর কাজ করবে না, কাজ ছেড়ে দেবে। সারাদিন তুমি এই কাজকর্ম, সন্তানদের নিয়ে, স্বামী সন্তানদের নিয়ে কাজকর্ম, এগুলোই বন্ধুদের সাথে শেয়ার করবে। না, যেটা দিয়ে আমি কর্ম করে খেয়েছি, যেটা থেকে আমি বিপদ থেকে উদ্ধার হয়েছি, প্রতিটা মুহূর্ত আমাকে যে সাহায্য করেছে, সেই কাজ কখনো আমি বন্ধ করব না, কাজ আমি কখনোই করব না। হ্যাঁ, কাজ করতে আমি খুব ভালোবাসি, তাই ভগবানকে বলি, ঠাকুর তুমি আমাকে ভালো রেখো, আমার হাত পাগুলো সুস্থ রেখো, যাতে আমি কাজ করে স্বামীর পাশে দাঁড়িয়ে আমি সন্তানদের খুব সুন্দরভাবে মানুষ করতে পারি, বাড়িতে বয়স্ক বাবা মা আছে তাদের পাশে দাঁড়াতে পারি। তো প্রতিটা ছেলের কাছে তার বাবা মার আশা যে বয়সের সময় যেন তার সন্তান তার বাবা মাকে দেখে, কিন্তু একটা এমনই একটা আর্নিং আসে যেটা আমাদের সংসারে যেটা পেরে ওঠা সম্ভব না। প্রতি মাসে 9,000 টাকাও সেরকমভাবে আসে, তো 9,000 টাকা একটা সংসার চালানো বুঝতেই পারছো যারা চালাও তারা কতটা কষ্ট হয়। তারপর যদি এত কিছু থাকে, মানুষের অসুখ বিসুখ সব কিছুই কিন্তু এর মধ্যে, পড়াশুনো, খাওয়া দাওয়া, আর দিনে দিনে যে দুর্মূল্য বাজারে জিনিসের দাম এত বেড়ে চলেছে, মানে কিছু বলার মতো না। আর এখানে গোগলকে পরিপাটি করে সম্পূর্ণ রেডি করে দিই। এখানে মাথায় তেলটা পর্যন্ত আমি দিয়ে দিই, যাতে স্নান করানোর সময় যদি ভুলে যায় অসুবিধা হবে না। আর গোগলেরও অনেক খাটনি পড়ে যায়, এখানে স্কুল যাবে, স্কুল থেকে ডাইরেক্ট পড়ার ওখানে চলে যাবে। তোমার দাদাভাই খেতে আসবে 10টা 15-তে, খেয়ে দিয়ে ওকে স্কুল থেকে নিয়ে ডাইরেক্ট মিসের বাড়ি দিয়ে আসবে, মিসের বাড়ি থেকে পড়ে বাড়ি আসবে, খেয়ে একটু বিশ্রাম নিয়ে আবার মাঠে যাবে, আবার মাঠ থেকে এসে পড়তে যাবে। এইভাবেই থাকে। ওরাও তাই বলে, মা তুমি কবে বাড়ি থাকবে, তুমি বাড়ি থাকলে খুব ভালো লাগে। তাই মেয়েকে বলছি, বাবা কালকের দিনটা কাজ আছে, আবার সেই রোববার অবধি ছুটি। ওরা যে কত আনন্দ পেয়েছে মানে বলার মতো না। ওদের আনন্দ দেখে আমার নিজের এত ভালো লাগছে যে আমিও তাহলে কটা দিন ছেলে মেয়েকে নিয়ে একসাথে কাটাতে পারবো। ওদেরও সব কিছু চাওয়া মাত্র, যেমন দেখো প্রত্যেকটা বাচ্চাই চায় তার মা তাকে স্নান করিয়ে দিক, খাইয়ে দিক, ছোটো হোক বড় হোক, সন্তান তো কখনো মায়ের কাছে বড় হয় না, তাই না? প্রতিটা সন্তানের ইচ্ছে করে যে মা তুমি আমাকে খাইয়ে দিও, তুমি আমাকে স্নান করিয়ে দিও, চুল বেঁধে দাও। কিন্তু আমার মাম্মামের তো বলো সবটাই একা একা করতে হয়, তাই না? ও বড় হয়ে গেছে বলে কি এই যে বড় হয়ে গেছে বলে সবটাই নিজে নিজে করবে? আরে করতে তো হবেই, সবাইকেই সব কিছু করতে হবে, কিন্তু মা আর করে দেওয়া নিজে করা এর মধ্যে অনেকটা তফাৎ। যেমন স্কুল যাওয়ার সময় এত তাড়াহুড়ো থাকে তো কোনো কোনো দিন মেয়ে খেতেও পারে না, জানো তো, খাবারটুকুনি মেয়েটা খেতে পারে না, না খেয়ে চলে যায়। আজকে মা থাকলে সেটা তো হয় না, মা থাকলে তাকে সম্পূর্ণ পরিপাটি করে খাইয়ে দাইয়ে রেডি করে স্কুলে পাঠায়, যেটা আমি গোগলকে করতে পারি কিন্তু মাম্মামকে করতে পারি না, যেহেতু গোগলের মর্নিং স্কুল, মাম্মামের তো মর্নিং স্কুল না। তাও আমি সম্পূর্ণ চেষ্টা করি ওর জন্য সবটা রেডি করে রেখে যাওয়া, যাতে ও হাতের কাছে সবটা পায়। তাই আজকে বলছে যে মা, আমি বলছি বাবা তুই কি মাথায় তেলটা দিতে পারিস নি আজকে নিজে নিজে একটু? বলছে মা আমি সব কি নিজে নিজে করবো বলো, সবাইকে সবার মা করে দেয়, আমায় তো কেউ করে দেওয়ার নেই, তাই না? আমাকে তো একা একাই করতে হবে। আমি কী করবো বাবা, সবার মায়ের সাথে তোমার তুলনা করলে তো হবে না। আজকে আমি কি বাইরে যাই, আমি তো মুখ দেখতে যাই না, তাই বলো? আজকে আমি বাইরে খেটে আনি দুটো তোমাদের জন্য, তোমরা যাতে ভালো থাকো, তোমাদের সব চাওয়া পাওয়াগুলো আমি মেটাতে পারি, তাই না? তখন বলছে মা কী করবো, আমাকে একাই দিতে হবে, আমি একা দেবো। আমি ঠিক আছে আমি দিয়ে দেবো, আমি বাড়ি থাকবো যেদিন আমি সেদিন তোমাদের তেল দিয়ে দেবো, তুমি চলো চুলটা বেঁধে দিই। চুলটা বেঁধে দিলাম, ও তারপর আবার শুতে গেল। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দিয়েছি, কারণ আজকে আর শরীরটা একদম দিচ্ছে না। আর সমস্ত কাজ A to Z কিন্তু আমাকে করে যেতে হয়েছে। তারপরেও বাড়ি এসে দেখেছি সব এলোমেলো, কীরকম লাগে বলো তখন। তারপরে নিয়ে সেই আবার এসে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে দুটো খেয়ে একটু শুয়েছি। গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না, ঠান্ডার মধ্যে এত কষ্ট হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, বারবার খালি জল খাচ্ছি। স্কুলেও আজকে বড্ড কষ্ট হয়েছে প্রোগ্রাম করতে, একটু করে জল খাচ্ছি আর প্রোগ্রাম করছি।
এইভাবেই দিনটা কাটিয়েছি। তো এখন প্রায় তোমার 12টা বাজতে চললো, ভয়েস দিচ্ছি। আমিও এখন শুতে যাব, আবার কালকে উঠতে হবে অনেক সকালে, আজকের মতো সকালে উঠে সব কাজ টাজ সারতে হবে। এইভাবেই চলবে আমার প্রতিটা দিন, যতদিন কাজ। আর আমি কাজ খুব ভালোবাসি, ভালোবেসে কাজ। আর তোমাদের তো একটা কথা বলা হয়নি বন্ধুরা, তো ওই যে বললাম না, মানুষ মানুষকে কিন্তু কখনোই মানুষ বলে গণ্য করছে না আজকাল। আর আজকে কী হয়েছে বলো তো, আজকে আমি মানে ট্রেনে বসেছি, কখনোই তো জায়গা পাই না সিটে বসার, ওই জন্য নিচে ব্যাগ পেতে <coughs> বসতে হয় আমাদের। তো আমি সেখানেই বসেছিলাম, কাঁচরাপাড়া এসছে, আমি উঠতে যাব, সবাই উঠে দাঁড়িয়েছে। আর একটা বউ, মানে বউ মানে কি মেয়েও বলবো না বউও বলবো না, মিডিলে, তো ও না জিন্সের প্যান্ট পরা, কানে একটা হেডফোন দিয়ে আমাকে একটা লাথি মেরে চলে গেল। তখন আমি উঠে বললাম, আচ্ছা আপনি আমাকে লাথি মারলেন, আপনি কি চোখে দেখতে পাননি? বলছে ওটা কি ওখানে বসার জায়গা, যারা ওখানে বসে তারা মানুষ না। আমি বলি, ও যারা এখানে বসে যায় তারা মানুষ না, তাই না? তারা রক্ত জল করে দুটো পয়সা উপার্জনের জন্য সারাদিন খেটে মরে, আর আপনারা এসে মানুষকে ঠেলা গুঁতো দিয়ে সিটটাকে দখল করে নেন। ও সিটে বসলে ভদ্রলোক হওয়া যায়, নিচে বসলে বুঝি ভদ্রলোক হওয়া যায় না, তাই না? মেন্টালিটিটা আপনার খারাপ, আপনি মানুষটা একদমই ভালো না। আপনি লাথি মারলেন কেন? আমাকে বলতে পারতেন দিদি শোনার আমি উঠি কিনা আপনি দেখুন, আপনি তার আগে আমাকে লাথি মেরে চলে গেলেন। এখানে তো আরও কত মানুষ আছে, তারা কি নামবে না? তাদের কি তাড়া নেই? তারা কি লাথি মেরে আমাকে নামলো? তাহলে আপনি নিজে সবসময় না ভদ্র পোশাক আর ভদ্র জামায় ভদ্র মানুষ হওয়া যায় না। মুখোশের আড়ালে না মানুষের ভেতরে যে নোংরা মানুষটা থাকে সেটা হচ্ছে আপনি। আগে আপনার মেন্টালিটিটা ঠিক করুন। এই চুপ করো, তোমার সাথে কে কথা বলবে? আপনার সাথে কে কথা বলবে? আমি চাই না আপনার সাথে কথা বলতে, আপনার মতো মানুষের সাথে কথা বললে আমার রুচিবোধ বাঁধবে। কারণ আমরা মানুষকে মানুষ বলে গণ্য করি, মানুষকে সম্মান দিই যথেষ্ট, কখনোই আমরা কাউকে অসম্মান করি না। ছোটো বড়ো যাই হোক না কেন, গায়ে পা লাগলে আমরা এখনও প্রণাম করি। তাহলে আমরা শিখিনি, আমরাও তো ভদ্রতা শিখেছি। আমরা কি চলাফেরা করি না, নাকি আমরা লাভারিসের মতো যাতায়াত করি? এখানে যারা যায় তাকে গরু ছাগল মনে হয় আপনার? হ্যাঁ, এই কথা বলবেন এই সেই বলে আমাকে কতগুলো কথা শোনালো। আমি আমার ভদ্রতা যে আমি আপনার সাথে ভদ্রভাবে এখনও কথা বলছি, বুঝতে পেরেছেন? গেল, তারপর নেমে গেল। তারপরে দিয়ে এই দেখো না আবার চপ নিলাম একটু, আজকে এত খিদে পেয়েছে না, খিদেতে আর থাকতে পারছিলাম না। লাস্টে দেখলাম চপ মুড়ি বিক্রি হচ্ছিলো, 4টে আলুর চপ 10 টাকা আর মুড়ি দিই 5 টাকা 15 টাকা নিলাম, নিয়ে খেলাম। খেয়ে দিয়ে আসলাম, এক্সেলেটারে উঠলাম, উঠে তারপরে আসলাম। মানে ইচ্ছে করে মাঝে মাঝে নিজেকেও একটু স্বাধীনভাবে ডানা মেলে ওড়ার জন্য, তো চেষ্টা করি। কিন্তু আবার কিছু কিছু জায়গায় না, যেমন খিদে পেলে খেতে ইচ্ছে করলে অনেক সময় খাই না, পয়সার চিন্তা ভাবনা করে রেখে দিই যে না, আমি নিজে যদি এতগুলো টাকা খেয়ে ফেলি তাহলে বাড়িতে ওদের জন্য কী নিয়ে যাব। তো আমি একটু কম খেয়ে সেটা দিয়ে ওদের জন্য নিয়ে যাবো, কারণ ওরাও তো পথ চেয়ে থাকে যে মা কী খাবার নিয়ে আসবে, যেহেতু সারাদিন বাড়ি থাকি না, আমি যদি কিছু নাও নিয়ে যাই ওদের মনটাও তো খারাপ হয়ে যাবে, তাই না? তার জন্য নিজের সাধ্যের মধ্যে নিয়ে যাই, নিজেও খাই কমটুকুনি, আর নিজে না খেলেও তো হবে না, নিজেকেও তো চলতে হবে, তাই না? নিজে যদি অসুস্থ হয়ে পড়ি কে দেখবে? আর বড়মশাই সবসময় বলে তুমি এই সবার জন্য করো, নিজের জন্য একটু ভাবো। আজকে তুমি অসুস্থ হয়ে পড়লে আমাদের 4টে ফ্যামিলির প্রতিটা মানুষ অসহায় পড়বে, তার থেকে নিজেও ভালো থাকো, সবারটাও ভাবো। তো তাই চেষ্টা করি এখন যখন পারি খাবার নিয়ে যাই, যখন পারি না একটু কিনে খাই। আর এসে নিয়ে তো এই যে ঘর দুয়ার আবার পরিষ্কার করে নিলাম, কারণ আমি ওই অপরিষ্কার রেখে তারপর খাবো আমি সেটা পারি না। হাত পা ধুয়ে নিয়ে ঘর দোর পরিষ্কার করে নিয়ে তারপরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়েছি। তো আজকের আমার ভিডিও কিন্তু এই পর্যন্তই।
তোমরা কিন্তু আমাকে জানিও বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর লাইক কমেন্ট করে যেও বন্ধুরা। আর তোমরা সুন্দর সুন্দর মানে লাইকও করো, কমেন্টও করো, আমার খুব ভালো লাগে, মনটা ভরে যায়, তাই চাই। আর যারা নতুন বন্ধুরা আছে তারাও আমার পাশে চলে এসো প্লিজ, আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্টটা আমার জন্য অত্যন্তই দরকার, কারণ আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমার সাপোর্টটা প্রয়োজন। তো চলো tata, good night, love you all বন্ধুরা, আবার কালকে দেখা।